আজকে পুরান ঢাকায় এসেছেন, পুরান ঢাকার ঐতিহ্যকে তুলে ধরেছেন।
জি,
এখন অনেকের প্রশ্ন জাগতে পারে বা করবে, পালকিতে কবে যাবে?
এটাও হয়ে যেতে পারে, আমার কাছে কোনো কিছুই অসম্ভব না। This is the person. হ্যাঁ, সে কিন্তু কালকে তার পেজে পোস্ট দিয়েছে, সুদর্শন পুরুষ আসছে পালকিতে চড়ে। অলরেডি সে কিন্তু এটা পোস্ট গতকালকে দিয়েছে।
তার কারণ হচ্ছে সবাই সবকিছু বললে অপোজিটটা ভাবে, তো আসছে ঘোড়ায় করে, তো আমি লিখলাম পালকিতে করে। তো আজকে দেখুক যারা গতকালে পোস্ট দেখছে যে বাস্তবে আসছে ঘোড়ায় করে, কারণ ও যেটাই করে পজিটিভ করলেও সেটাকে নেগেটিভ হইতে প্রেজেন্ট করা হয়।
হ্যাঁ, তো আমরা ক্যাপশনটা নেগেটিভ বা অন্যভাবে প্রেজেন্ট করেছি, কিন্তু এসেছি কিন্তু আমি পজিটিভলি। হ্যাঁ, এবং আপনাদের খুব শীঘ্রই আরো বড় একটা চমক দিব। এবার তো ঘোড়ার গাড়িতে আসছি, আপনাদের এক সপ্তাহের মধ্যে আমি আপনাদেরকে আরো একটা বড় চমক দিব, ওটা দেখতে করুন।
এটা আচ্ছা, মুঘল আমলে ব্যবহার করা হতো ঐতিহ্যবাহী টমটম।
হ্যাঁ হ্যাঁ
তো সেই চারশো বছরের পুরনো টমটম গাড়িতে আজকে আপনাকে নতুন রূপে দেখা গেল।
হ্যাঁ
এই বিষয়টা অনেকেই কমেন্টস করতেছে, এটা কখন আপনার মাথায় আসলো যে এটা করতে হবে?
আমার আসলে আমি যেগুলা যখন কাজ করছি এখন বর্তমান সময়কে কেন্দ্র করে আমি প্রতিনিয়ত প্রচুর স্টাডি করি, রিসার্চ করি। তো এটা ইনিও জানে যে ওটাকে আমি খুব আমি রিসার্চ করার জন্য বা স্টাডি করার জন্য প্রোডাক্টগুলো সবকিছু নিয়ে এই প্রোগ্রামটা ঘিরে আমি অনেক স্টাডি করেছি। স্টাডি করে আজকে হাজির হয়েছি। আমার কাছে মনে হচ্ছে পুরান ঢাকা, যেহেতু এইটা ওয়ারিতে, হয়তো অন্য এরিয়াতে হলে আমি এটা করতাম কিনা আমি জানি না, যেহেতু এটা ওয়ারিতে, ওয়ারিটাকে একটু কনসার্ন করানোর জন্য, সবাইকে একটু ওয়ার্ন করার জন্য, সবাইকে একটু ইনফো করার জন্য আমার এই প্রসেস। আর ঘোড়ার গাড়ি, টম টম, এই ব্যাপারগুলো আমাদের দেশের অনেক পুরনো ঐতিহ্য। আজকালকার এত বেশি বেশি গাড়ি, অটো, এত কিছু এসে গেছে যে আমরা পুরনো জিনিসগুলোকে একেবারে ব্যবহার করি না এবং পুরনো জিনিসগুলোর ঐতিহ্যের ব্যাপারগুলো একেবারেই ভুলে গেছি। তো এই ভুলে যাওয়া জিনিসগুলো তো যাবে না। আমরা কি রুটস বলতে পারি? আমরা কখনোই রুটস বলতে পারি না। তো রুটস না ভোলার জন্য রুটস এই আমাদের জেনারেশন, আমরা যখন এক একজন এক একটা জায়গায় চলে আসি পজিশনে, আমাদের দায়িত্ব সেই রুটস গুলোকে বা সেই পুরনো ঐতিহ্যগুলোকে আবার নতুন প্রজন্মর সাথে পরিচয় করিয়ে দেয়া। তো আমার কাছে মনে হয়েছে কিছুটা হলেও আমার চেষ্টা ছিল, রিগ্যালের চেষ্টা ছিল যে পুরনো ঐতিহ্যকে মাথায় নিয়ে ক্যারি করে টিফিনি বিডিকে আপনাদের সামনে প্রেজেন্ট করবো।
ওই সময়টা কি আপনাকে নিজের কাছে রাজা মনে হয়েছে কিনা?
আমার রাজা মনে হয়েছে কিনা জানি না, আমার কাছে মনে হয়েছে যে আমি আমি পৃথিবীর একজন সুখী মানুষ।
আচ্ছা, টিফিনি বিডির লোকেশন এবং সার্ভিস সম্পর্কে মালিকের কাছে জানতে।
আচ্ছা, welcome to Tiffin B D skin care hair care. আমি রিগাল আরমান। আমি আসলে skin care hair care নিয়ে বলার আগে আমি অ্যাডলফ খান নিয়ে দুটো কথা বলতে চাই। অনেকে আপনারা অনেক আমি নিউজ করতে দেখেছি বা অনেক প্রোগ্রামে গিয়েছে, আমাদের অনেক মানে যারা ভাইরাল বা অনেক ব্লগার ইনফ্লুয়েন্সার, অ্যাডলফ খানের একটা গুণ আছে যা অনেকের মধ্যে নাই, সেটা আপনারা কখনো লিখেন নাই। আমি রিকোয়েস্ট করবো এটা নিয়ে লিখবেন খুব সুন্দর করে স্পষ্ট বাংলায়।
প্রপার শব্দ উচ্চারণ করে কথা বলে কিন্তু অ্যাডলফ খান। এটা অনেকে আপনারা বলেন, এটা হচ্ছে তার একটা খুবই ভালো গুণ, আমি সবসময় এটাকে অ্যাপ্রিসিয়েট করি। আর দ্বিতীয়ত হচ্ছে আমি অনেক আর্টিস্টের সাথে আজকে কাজ করি অনেক বছর, বাট তারা না কখনো প্রোডাক্ট ডিটেলস জানতে চায় না। ও এক সপ্তাহ আগে আমার কাছে প্রোডাক্টের ছবি এন্ড ডিটেলস জানতে চাইছে। আমি বলছি এগুলো তো তুমি আগেও ইউজ করেছো, বলকি তারপরও আমি দেখতে চাই exactly product picture, so that I need to study. তো ও এগুলো নিয়ে গতকালও স্টাডি করেছে, দেন প্রপার নলেজ নিয়েছে এবং নিজে ইউজ করে দেখেন দুইটা জিনিস, এক হচ্ছে নলেজ নেওয়া এন্ড তার পাশাপাশি প্র্যাকটিক্যালি ইউজ করে ফিল করা আসলে প্রোডাক্টের গুণগত মান কেমন। সো এই দিক থেকে এই দিক থেকে মানে খুবই প্রফেশনালিজম মেনটেন করে আমি অ্যাপ্রিসিয়েট করি, ও আরো ভালো ভালো কাজ করুক এন্ড প্রপার যেন ব্র্যান্ডিং মার্কেটিং সবকিছুতে যেন আহ, একজন বিজনেস ওনারকে প্রপার সাপোর্ট দেয় and O as a celebrity যেন তার ক্যারিয়ারকে day by day more build up করে। আচ্ছা, এবার আসি skin care and hair care.